হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালো আছি, অনেকটাই ভালো আছি। আজকে আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। কিসের রেসিপি? বেগুন আর তোমার তেঁতুলের রেসিপি। তাহলে রেসিপিটা কিন্তু পুরোটাই দেখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে যে তেঁতুল দিয়ে আবার কিভাবে বেগুন রান্না করা যায়। এরা বেগুন তেঁতুলের ঝালও বলতে পারো, টক বলতে পারো, যে যেটা বলতে পারো। এটা আমার কাছে হচ্ছে বেগুন টমেটো, মানে বেগুন তেঁতুলের ঝাল, আমার যেটা মানে টক ঝাল যেটা বলতে পারো, টক ঝাল একটা রেসিপি আর কি। ভীষণ ভীষণই একটা সুন্দর একটা রেসিপি, যার জন্য এই বেগুনটাকে খুব সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। নিয়ে এবার দু অর্ধেক করে দেবো। দিলে কী হবে, জিনিসটা খুব সুন্দরভাবে মশলাপাতি আর খুবই যাবে। তোমরা বলতে পারো বেগুন তো খুবই হালকা জিনিস, তাহলে এতে আবার কী যাওয়ার আছে? অবশ্যই এতে সব কিছুই যাওয়ার দরকার আছে, যার জন্য এই বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এবার নুন হলুদ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আমরা মিনিমাম তোমরা আধা ঘন্টা রেখে দেওয়ার চেষ্টা করবে, ওর যাতে কষটা বেরিয়ে যায়। বেগুনের একটা কিন্তু কষ আছে, সেটা যাতে বেরিয়ে যায়। আমি এতে খুব সুন্দর করে দেখো সাজাচ্ছিলাম, যেটা খেলা করা বলে সেটাই করছিলাম আর কি। যে একটা হাতের মধ্যে নেওয়া, এই যে আমার পুরো জিনিসটাকে মাখিয়ে নিয়েছি, অনেকক্ষণই রেখেছি, তোমরা বেগুন দেখলেই বুঝতে পারছো। কড়াইতে এবার তেল দিয়ে দেবো। তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিয়ে আমি বেগুনগুলো একে একে দিয়ে দিয়ে হালকাভাবে ভেজে নেব। খুব কড়া করে ভাজবে না, আবারও বলছি খুব হালকাভাবে ভাজবে। আমার ভাজাটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠকে আমি ভেজে নিলাম। ঠিক বেগুনটা এরকম হবে, এই পর্যায়ে তোমাদের বেগুনটাকে নামিয়ে এবার কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দেবো আমি, সেই তেলটাই ছিল আমার তেলটা বেশিই দিয়ে আমি বেগুনটা ভেজেছি, যার জন্য দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর এখানে দিয়ে দেবো দুটো সঙ্গে শুকনো লঙ্কা কেটে দিয়ে খুব সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো আমি এতে পেঁয়াজ আর টমেটো কুচোনো। তোমরা টমেটো চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই যে তোমাদেরকে টমেটো দিতেই হবে, এরম কোনো ব্যাপার নেই যে তোমাদেরকে টমেটো দিতেই হবে। টমেটোটা তোমাদের কাছে অপশনাল, আমার ভালো লাগে টমেটো দিতে বা খেতে, সেই জন্য দিলাম। পেঁয়াজটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি দেখতে পাচ্ছ। আর তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, অর্ধেক টমেটো, একটা টমেটো গোটা দিইনি। দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। আমার টমেটো ভাজা হয়ে গেছে, টমেটো পেঁয়াজ লঙ্কা সবই একসাথে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে জিনিসটাকে খুব সুন্দর করে একটু জল দেবে, দিয়ে ভেজে নিয়েছি। আমি দেবে বলে ফেলেছি, জল দিয়ে ভেজে নেব। দেখো আমার জল দিয়ে ঠিক এরমভাবে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একে একে এর ওপরে বেগুন, যে ভাজা বেগুনটাই রেখেছিলাম সেটাই দেবো। তার আগে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তার মানে হলুদ গুঁড়োটা আগে দিলে কী হবে তেলের ওপরে, তাহলে হলুদের যে একটা গন্ধ আছে বা বেশি হয়ে গেলেও তোমাদের গন্ধটা লাগবে না হলুদটা তোমরা যদি তেলের ওপরে দাও। দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আমি। মশলাটা খুব সুন্দর করে দেখো কষা হয়ে গেছে, আর তেলটা দেখো পুরো ছাড়তে শুরু করে দিয়েছে। এর ওপর দিয়ে দেবো হালকা হাতে বেগুনের ভাজা গুঁড়ো। তোমরা দেখতেই পাচ্ছ বেগুন এমনি ভাজলে তাকে আর কিছুই থাকে না। এটাকে আমি আবার রান্না করব, তাহলে তোমরা ভাবো। খুব হালকা হাতে এটা নাড়বে, খুব জোরে নাড়লে কিন্তু ভেঙে যাবে। আর চেষ্টা করবে খুন্তি না লাগানোর। আমার এটা কিন্তু খুন্তি না, তোমরা দেখেই বুঝতে পারছো খুন্তি লাগালে বেগুনের পুরো ভর্তা মতন হয়ে যাবে, বেগুনটাকে আর তোমরা আস্তে আস্তে পাবে না। আমি হাফ গ্লাস মতন জল দেবো, যেহেতু দেখতেই পাচ্ছ আমি কতটা জল দিয়েছি, হাফ গ্লাসও লাগেনি আমার। মানে গরম জলও তোমরা দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো, এটা তোমাদের ব্যাপার। আমি হালকা একটু গরম জল দিয়েছি। এখানে এবার নিয়ে নেবো আমার তেঁতুল, যার জন্যটাই আমার মেন লাগবে। তোমাদের কাছে কাঁচা তেঁতুল থাকলে কাঁচা নেবে, যাদের কাছে পাকা তেঁতুল আছে পাকা তেঁতুল নেবে। আমার কাছে পাকা তেঁতুল ছিল দানা ছাড়ানো, আমি সেই শুধু কাতটাকে বের করে ফেলে নিয়ে নিচ্ছি আর ছিটেগুলোকে ফেলে দেবো। দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো গুড়ের গুঁড়ো। আমার কাছে গুড়ের গুঁড়ো ছিল যাই দিলাম। তোমরা এখানে যে কোনো গুড় ব্যবহার করতে পারো, তোমরা চিনিটা অ্যাভয়েড করে পুরো গুড়টাকে তোমরা এখানে দিতে পারো। আমার এখানে গুড় ছিল তাই আমি কিন্তু গুড় দিয়েছি। তো আবার যেটা আর কি ডাস্ট বা তোমরা গুঁড়ো যেটা বলতে পারো সেটাই। এখন তোমরা দেখতেই পেলে আমি কিন্তু নুন দিইনি, এখন দিলাম নুনটা। কেন নুনটা দিলেই তোমরা জানো যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা এটা তরকারিটা পরে ঘেটে যেতে পারতো। আমি যেই একটু চামচ দিয়েছি, তো আমি এতক্ষণ সাবধানে করতে করতে না তোমার একটা বেগুন অলরেডি আমি ভেঙে ঘেটে ফেলেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার দিয়ে দিলাম ওটা আমি, দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নেবো। আমার একটু মিষ্টি কম মনে হয়েছিল, তাই আমি পরে আবার হাফ চামচ মিষ্টি দিয়েছি। তোমরা মিষ্টিটাকে অবশ্যই চেক করে নেবে, চেকটা যতটা। আর তেঁতুলটা তোমরা নিজেদের টক অনুযায়ী দেবে, যে যেমন টক খাও। দেখো এখন বেগুনগুলো কিন্তু যেইভাবেকার বেগুন সেইভাবেই আছে, শুধু ভাজাটাই যে বোঝা যাচ্ছে। এই চামচটা দিয়ে আমি একটুখানি নাড়তে গিয়ে আমার একটা বেগুন পুরো নষ্ট করে ফেলেছি। ওই দেখো একটা বেগুন আমি পুরো নষ্ট করে ফেললাম, কিছু করার নেই, না চাইতে ওটা হয়ে গেল। আমি মানে নিজেও বেসাবধান হয়ে গেছে আর কি। এই যে আমার পুরো ফাইনাল লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি নিয়ে নেবো প্লেটে। দেখো বেগুনটা আমার কিন্তু সেভাবেকার বেগুন সেভাবেই আছে। কেমন লাগলো তোমাদের রেসিপিটা কমেন্ট করে জানাতে অবশ্যই ভুল করো না। আর যারা খাওনি অবশ্যই গিয়ে ট্রাই করে দেখো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ভাতের লাস্টে, খাবার লাস্টে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, এটা খুবই সুন্দর একটা স্বাদ পাবে। তাহলে চলো পরবর্তী ভিডিওর সঙ্গে দেখাবে। টাটা সবাইকে।